আগামী 17ই ফাল্গুন অমাবস্যা। ফাল্গুনের এই অমাবস্যা শুধুমাত্র পূর্বপুরুষদের শান্তি এবং তাদের ঋণ থেকে মুক্তির পথই প্রশস্ত করে না, বরং ভক্তের জীবনে সুখ, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তিও নিয়ে আসে। এই দিন আবার সূর্যগ্রহণেরও বিরল ঘটনাবলী ঘটবে বলেই এই তিথির বিশেষ তাৎপর্য রয়েছে। এই অমাবস্যাটি শিব চতুর্দশীর পরম মাহাত্ম্যপূর্ণ ব্রতের পরেই শুরু হয়, সেই কারণে এটি ভগবান ভোলানাথের উপাসনার সাথে গভীরভাবে জড়িত। এই দিনে ভগবান শিবের উপাসনার শেষে অর্থাৎ চতুর্দশী পালনের শেষে অমাবস্যা শুরু হলে ব্রতী অন্ন গ্রহণ করতে পারবে না। আটার তৈরি খাবার খেতে হবে। যদি আগের দিন অর্থাৎ 15ই ফেব্রুয়ারি শিবরাত্রি ব্রত পালন করে, তাহলে সে পরদিন যথানিয়মে পারণ পর্ব সেরে ব্রাহ্মণকে ভোজন করিয়ে বা মিষ্টি জল হাতে দিয়ে অন্ন গ্রহণ করতে পারবে। তবে একবারই অন্ন গ্রহণ করা যাবে। লবণও একবারই খাবে, তেল নয়, ঘিয়ের তরকারি বা হবিষ্যান্ন গ্রহণ করবে। রাতে ফল ও মিষ্টি। পারণ মন্ত্র: সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নানেন শঙ্কর প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। এই মন্ত্র বলার পর চিরতা বা যে কোনো তিতা জাতীয় খাবার খেয়ে ব্রত ভাঙবে। ফাল্গুন মাসের এই মহা অমাবস্যা উপলক্ষে দেশ জুড়ে প্রধান প্রধান শিব মন্দির এবং তীর্থস্থানগুলিতে স্নান, ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই দিন বলয়গ্রাস সূর্যগ্রহণ অনুষ্ঠিত হবে। তবে এই সূর্যগ্রহণ ভারতে দৃশ্যমান হবে না, তাই দেশে সূচককাল বৈধ নয়। শাস্ত্রে বলা হয়েছে যে গ্রহণের সময় বায়ুমণ্ডলে এক বিশেষ ধরনের শক্তি সক্রিয় হয়ে ওঠে। এই সময় দান, জপ এবং আধ্যাত্মিক সাধনার গুরুত্ব সাধারণ দিনের চেয়ে অনেক গুণ বেশি। অমাবস্যা দান করলে পাপ ধ্বংস করে, নেতিবাচক শক্তি হ্রাস করে, গ্রহের দুর্দশা থেকে মুক্তি দেয় এবং একজন ব্যক্তির আর্থিক ও আধ্যাত্মিক সমৃদ্ধি বয়ে আনে। তদুপরি এই পূর্বপুরুষদের জন্য শান্তি বয়ে আনে। এই অমাবস্যাতে শিবের পঞ্চাক্ষরী মন্ত্র অষ্টোত্তর শতনাম পাঠ করুন। পঞ্চাক্ষরী মন্ত্র হল নমঃ শিবায়। 1008 বার জপ করুন। আপনার আর কোনো পুজো না করলেও চলবে।
আরতি করুন ঘিয়ের প্রদীপ, ধূপ এবং কর্পূর দিয়ে। ধর্মের চারটি স্তর সত্য, করুণা, তপস্যা এবং দান। এর মধ্যে কলিযুগে দান সর্বোপরি। যে কোনো রূপে প্রদত্ত যে কোনো দান একজন ব্যক্তির মঙ্গলের পথ প্রশস্ত করে। তবে ফাল্গুন মাসের এই অমাবস্যায় খাবার দান করা একটি মহান দান হিসেবে বিবেচিত হয়। এই দিনে ক্ষুধার্তকে খাওয়ানো এবং অভাবীদের সাহায্য করা বিশেষভাবে পুণ্যের বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে ক্ষুধার্ত ব্যক্তিকে ভোজন করালে ঈশ্বরও খুশি হন। দরিদ্র, অভাবী, অসহায় শিশুদের খাওয়ানো হলে নারায়ণ সেবার সমতুল্য হয়। অমাবস্যা তিথি শুরু হবে 16ই ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যা 5টা 33 থেকে, শেষ হবে 17ই ফেব্রুয়ারি মঙ্গলবার সন্ধ্যা 5টা 47 মিনিটে। সোমবারই অমাবস্যা নিশি পালন। অমাবস্যাতে সকল কালী মন্দিরে পূজা অনুষ্ঠিত হবে। এই দিন বাড়িতে ঠাকুর ঘরে সর্ষের তেলের প্রদীপ জ্বেলে রাখুন। কালী মন্দিরে গোটা 5টি ফল ও মিষ্টি নিবেদন করুন। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। পারলে বাড়ি থেকে কোথাও যাত্রা করবেন না।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।